সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন, এই ডিনার সেটটি হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের ৪৫ পিস ডিনার সেট। এই ডিনার সেটটিতে ৪৫ পিস আইটেম পাবেন। আমি প্রতিটি প্রোডাক্ট আলাদা আলাদা করে দেখাবো, ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এবং পাঠিয়ে দিবেন স্ক্রিনের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আপনার যেভাবে সুবিধা হয়। এই ৪৫ পিস ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন আমি যদি একটু কাছ থেকে আলাদা আলাদা করে দেখাই। যারা এই ডিনার সেটটি অর্ডার করবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আপনি ডেলিভারি ম্যানের সামনে ঠিক অল্প সময়ের মধ্যেই কিন্তু চেক করে নিতে পারবেন যে ভিডিওতে আপনি যেমনটা দেখেছেন ঠিকঠাক রয়েছে কিনা। ৪৫ পিসের এই ডিনার সেটটিতে যে আইটেমগুলি পাবেন, প্রথমে দেখেন এটা হচ্ছে ১৬ ইঞ্চি সাইজের রাইস ডিশ। ১৬ ইঞ্চি সাইজের এই রাইস ডিশ এক পিসেই পাবেন এই ডিনার সেটটিতে এবং এটার সাথে ১০ ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন এক পিস। এটা হচ্ছে ১০ ইঞ্চি সাইজের কারি বাটি, এটা এক পিস পাবেন এবং ১৬ ইঞ্চি সাইজের রাইস ডিশ এটা পাবেন এক পিস। এটা দেখেন, এটা হচ্ছে ৬ ইঞ্চি সাইজের কারি বাটি, এটা পাবেন ৬ পিস। ১০ ইঞ্চি সাইজের কারি বাটি এক পিস এবং ৬ ইঞ্চি সাইজের কারি বাটি এটা পাবেন ৬ পিস। এটা দেখেন, এটা হচ্ছে ১০ ইঞ্চি সাইজের ফুল প্লেট, বিরিয়ানির প্লেট, যেটা বিরিয়ানির প্লেট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, এটা ৬ পিস পাবেন, ১০ ইঞ্চি সাইজ হবে। এটার সাথে ৮ ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন ৬ পিস। এটা হচ্ছে ৮ ইঞ্চি সাইজের হাফ প্লেট, এটা ৬ পিস পাবেন। স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন অর্ডার করতে চাইলে। আর এটা হচ্ছে ১০ ইঞ্চি সাইজের ভাতের প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য ১০ ইঞ্চি সাইজের সবচেয়ে বড় যে প্লেটটা, এটা থাকবে ৬ পিস এবং এটার সাথে ৭ ইঞ্চি সাইজের নাস্তার প্লেট থাকবে ৬ পিস। ডিপ শেপের মধ্যে full plate ৬ piece, half plate ৬ piece এবং ভাতের প্লেট ৬ পিস, নাস্তার প্লেটও ৬ পিস পেয়ে যাবেন এই ডিনার সেটটিতে। চায়ের কাপ পিস পাবেন ৬ পিস, ৬ পিস করে ৬ পিস চায়ের কাপ পাবেন এবং ৬ পিস পিরিচ পাবেন, মোট ১২ পিস। এটা ৬ পিস ৬ পিস করে থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে পানির মগ, এটা এক পিস পাবেন, এক পিসে থাকবে এই ডিনার সেটটিতে। এটা হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ১০০% ফুড গ্রেড ক্রিস্টাল মেলামাইনের। যারা শরীফ ডায়মন্ড ব্যবহার করেছেন ঠিক একই রকম হবে। আপনি চাইলে শরীফ ডায়মন্ড এবং আরএফএল ইটালিয়ানো সব ধরনের কোম্পানির ডিনার সেটই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে আমাদের পেজ এবং চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানেই কিন্তু মোট ৪৫ পিস ডিনার সেট রয়েছে। ৪৫ পিসের এই ডিনার সেটটি আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং এই ৪৫ পিসের ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ৪০০০ টাকায়। কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট আপনি হাতে পেয়েই বিল পরিশোধ করতে পারবেন এবং ভিডিওতে আপনি যেমনটা দেখে অর্ডার করেছেন ঠিক একই রকম যদি না হয় ফেরত দিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ আপনাকে ডেমারেজ দিতে হবে না। ৪৫ পিসের এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ৪০০০ টাকায়। অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন। এবং কি যদি ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট আপনি অনলাইন থেকে কেনাকাটা করতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সাশ্রয়ী মূল্যে।